দর্শক এই যে দেখেন মাত্র তিনশো টাকা পিস, দুই মাদি ছয়শো টাকা দর্শক। এই যে দেখেন দর্শক, এইটা পড়বে মাত্র সাতশো টাকা দর্শক। আর একটা বাঘা মাদি কবুতর আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর দর্শক। দর্শক এই হেমার মাদিরা পড়বে দর্শক মাত্র আটশো টাকা দর্শক, একদম আটশো, কোনো দামাদামি। এই কবুতরগুলো দর্শক কিন্তু খুবই পুরান কবুতর, বেগুনি গলা কবুতর এবং রেজাল্ট অনেক ভালো করে দর্শক। দর্শক মাত্র বারোশো টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না। পেয়ারটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি পেয়ারটা নিতে পারবেন দর্শক। এগুলো কিন্তু পিওর জোড়া আছে দর্শক, কিন্তু ভয় পাইতেছে এই কারণে। লাল চুলি নর কবুতর আছে, একদম পুরান লাইনের কবুতর, টকটকা লাল দর্শক। এই কালারটা দেখেন আপনারা, টক করবেন। দাম চাইলে পনেরোশো, অনলি দর্শক বারোশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক। এই দেখেন আপনারা এই মাদিরা নিতে পারবেন, মাদিরার দাম পড়বে দর্শক বারোশো টাকা একদম। আরও একটা নর কবুতর আছে, এই দেখেন অনেক সুন্দর একটা কবুতর, এটা একটা পুরান ব্লাডের কবুতর দর্শক। এই দেখেন বিগ সাইজের একটা কবুতর। আপনারা যারা কবুতর দর্শক মডিফাই করতে চান তারা আপনারা এই নটটা নিতে পারেন দর্শক। তোতা সিলভার মাদি দর্শক, অনেক সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন এবং রূপে রূপে নিতে পারবেন। এই যে দেখেন একদম হারামি কবুতর এটি পেয়ার দর্শক। এই যে দেখেন দর্শক নর্মালি দর্শক দুটো লেস বারোটা করে সাদা দর্শক। এই দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ী। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সাইড উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দুইটা মাদি কবুতর একদম কম দামে পাবেন দর্শক। এই দেখেন একটা রানিং মাদি, একটা নিউ অর্ডার মাদি। এই দেখেন দর্শক, যারা একদম কম দামে কবুতর খুঁজছেন দর্শক তারা আপনারা এই মাদি দুটো নিতে পারবেন। দর্শক চ্যানেল নিয়ে আপনারা উড়াইতেও পারবেন এবং এগুলোতে বাচ্চা কাচ্চা নিতে পারবেন দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদি দুটো নিতে পারেন দর্শক। এই দেখেন সাইজ কিন্তু বড় আছে দর্শক। এই যে এটা মাদি কবুতর, এটাও মাদি কবুতর। আজকের জন্য দর্শক দুইটা মাদি একদম মাত্র ছয়শো টাকা দর্শক। এই যে দেখেন মাত্র তিনশো টাকা পিস, দুই মাদি ছয়শো টাকা দর্শক। এই যে দেখেন যার পছন্দ হয় দুইটাই আছে দর্শক, নিতে পারবেন।
আর এক পিস খুব সুন্দর তোতা মাদি কবুতর আছে, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, পুরোনো লাইনের কবুতর এগুলা, ডিম বাচ্চা সব ওকে আছে দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক তোতা মাদিরা দেখেন আপনারা দর্শক, এই যে মাদিরা দেখেন, নট দিবেন দর্শক সাথে সাথে জোড়া নিয়ে নেবে মাদিরা ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক, এইটা পড়বে মাত্র সাতশো টাকা দর্শক, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই মাদিরা দর্শক মাত্র সাতশো টাকা পড়বে, হাই কোয়ালিটি দর্শক তোতা মাদি কবুতর, এই দেখেন একদম ফুল তোতা মাদি। দর্শক আর একটা বাঘা মাদি কবুতর আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর দর্শক, এই দেখেন কবুতরের চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন বাজু বাজু খুব সুন্দর আছে। এই যে মাদিরা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা মাদি কবুতর। আপনারা কেউ চাইলে দর্শক মাদিরা সেট করে নিয়ে উড়াইতেও পারবেন এবং চাইলে দর্শক বাচ্চা কাচ্চা দিতে পারবেন। এটা পুরনো কারেন্টাল মাদি দর্শক, এটা বাচ্চা থাকতে কারেন্টাল ছিল হালকা, কিন্তু বোঝা যেতেছে না। যে দেখেন আপনারা যার পছন্দ হয় নিতে পারবেন দর্শক, মাত্র চারশো টাকা দর্শক, একদম চারশো, কোনো দামাদামি করা যাবে না। এটা কিন্তু ফুল সুস্থ কবুতর দর্শক, বডিটা অনেক মোটা আছে, ডিম বাচ্চা করে দিতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, কোনো সমস্যা নাই। তো একটা হেমার মাদি কবুতর আছে, এই যে দেখেন বড় সাইজের একটা হেমার মাদি দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, আর শেপটা দেখেন দর্শক, বড় মাথার কবুতর। এই দেখেন, এই দেখেন দর্শক হেমার মাদি কবুতরটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। দর্শক এই হেমার মাদিরা পড়বে দর্শক মাত্র আটশো টাকা দর্শক, একদম আটশো, কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট। দর্শক একটা পুরান জাতের বেগুনি কালার নর কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। কবুতর একটু ময়লা হয়ে গেছে দর্শক, এই যে দেখেন এই কারণে ওর চোখটা দেখেন কাজলা গিয়ারের পুরান জাতের বেগুনি কালার নর। এই যে দেখেন পাখার ফেদারটা, বড় সাইজের একটা কবুতর দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, জাস্ট খুবই হারামি একটা কবুতর দর্শক। এই যে দেখেন তো দর্শক এই যে নটটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক, বেগুনি গলা কবুতর। এই কবুতরগুলো দর্শক কিন্তু খুবই পুরান কবুতর, বেগুনি গলা কবুতর, এবং রেজাল্ট অনেক ভালো করে দর্শক। এই দেখেন একদম সাতশো টাকা হবে দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন নটটা দর্শক। এই দেখেন মাশাআল্লাহ।
একটা পাল্লা করা মাদি আছে, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন লেস বাজু কালো দর্শক, এই দেখেন বড় সাইজের একটা মাদি। একটু লেস আপনাদের দেখায় দর্শক কবুতরটা, এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতরটা, গত সিজনে পাল্লা করা দর্শক। আর চোখটা একটু জাস্ট দেখেন আপনারা, এই যে চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন পাটা একদম বেগুনি কালার। তো দর্শক এই যে মাদিটা দেখেন আর শেপটা দেখেন দর্শক, শেপ কালার অনেক সুন্দর কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাদিরা দর্শক এক হাজার টাকা পড়বে। এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া আছে মাশাআল্লাহ। এই যে দেখেন হারা মিলেটের কবুতর, দুটো কবুতর, এই যে দেখেন নর্মাদি দর্শক, লাল গিয়ার হালকা। দর্শক এই যে জোড়াটা দেখেন, যেরকম নর দর্শক এরকমের মাদি। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন দর্শক মাদিরা, এই যে নরটা দেখেন। এগুলো আপনারা তিন চার ঘন্টা অনায়াসে দর্শক উড়াতে পারবেন এবং ছাড়াছাড়ি করতে পারবেন দর্শকের বাচ্চা কাচ্চা। ওই চোখটা আপনাদের ধরে দেখাই দর্শক, এই যে নটটা দেখেন খুবই চঞ্চল একটা কবুতর, এক হাত সাইজের কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে চোখ দেখেন দর্শক কবুতরের। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কিন্তু অনেক জোড়াটা অনেক সুন্দর দর্শক। এই দেখেন মাদিরা আর ফুল জাবরা আসবে মাত্র এক দশকের কবুতর এটা। মাদির চোখটা দেখেন। তো দর্শক এই যে জোড়াটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এই জোড়াটা আজকের জন্য দর্শক মাত্র বারোশো টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না, বিগ সাইজ। এই যে দেখেন দর্শক একজোড়া হাই ফ্লায়ার পুরান জাতের সবজি কবুতর আছে দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে নটটা দেখেন কাপাকাপি শুরু করে দিছে। এই যে মাদিটা দেখেন দর্শক, একদম সেট পেয়ার আছে দুটো কবুতর দর্শক, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই দেখেন নটটা মাশাআল্লাহ, এই দেখেন দর্শক নরের চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন পুরান লাইনের সবজি কবুতর, চার পাঁচ ঘন্টা দর্শকের উড়াইতে পারবেন বাচ্চা। দর্শক এই যে দেখেন মাদিটা, মাদের চোখ দেখেন দর্শক, একদম বুট ঠোঁটের কবুতর। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি প্যাডটা নিতে পারবেন দর্শক। এগুলো কিন্তু পিওর জোড়া আছে দর্শক, কিন্তু ভয় পাইতেছে এই কারণে। এই দেখেন মাত্র বারোশো টাকা পড়বে দর্শক এই সবজি প্যাডটা, একদম বারোশো। সাপচিলা নর কবুতর আছে দেখেন, খুবই হারামি একটা সাপচিলা নর, পুরান সাপচিলা নর দর্শক। এই যে দেখেন বাজুগুলা সব সেম। এই যে দেখেন কালো সাপচিলা নর দর্শক, এক হাত সাইজের একটা কবুতর। আর চোখটা দেখেন চার পাঁচ ঘন্টা দর্শক ওরা অনায়াসে উড়াইতে পারবেন এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন ডাকাত সাপচিলা। এই যে নটটা দেখেন আপনারা, আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা কবুতর। এই দেখেন নটটা, এই দেখেন যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক এই কবুতরটা, একদমই কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ, পনেরোশো টাকা নর দর্শক, পনেরোশো টাকা নর মাত্র সাতশো পঞ্চাশ। লাল চুলি নর কবুতর আছে, একদম পুরান লাইনের কবুতর, টকটকা লাল দর্শক। এই কালারটা দেখেন আপনারা, টকটকা লাল আর বডির কালার দর্শক এই যে দেখেন, এবং ওর চোখটা দেখেন দর্শক, এই যে যেহেতু একদম পুরান লাইনের কবুতর, এই যে দেখেন ডিম্বা চোখ আছে দর্শক, কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। এই যে নটটা দেখেন দর্শক, খুবই অ্যাক্টিভ অ্যাক্টিভ একটা নর, সারাক্ষণ দর্শক ডাকাডাকি করতে থাকে। এই যে দেখেন যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন, একদম সাতশো টাকা পাবো দর্শক এই লাল চুল্লির নটটা, একদম পুরনো খাঁটি বিরাট লাইনের কবুতর। দর্শক কাজলা গিয়ারের বুট ঠোঁটের একটা চানা খাকি মাদি কবুতর দর্শক, এই যে দেখেন একদম খাঁটি কবুতর, ঠোঁটটা কালো। এই যে দেখেন আর পটিটা দেখেন দর্শক, গিয়ারটা কালো, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা একটু কুড়িয়ে আছে দর্শক, কুড়ুশটা শেষ হলে আরো সুন্দর দেখা যাবে কবুতরটা। এই যে দেখেন আর চোখটা একটু দেখেন দর্শক আপনারা, খুবই হারামি কবুতরটা দর্শক। এই যে দেখেন মাদিটা দর্শক, কাজলা গিয়ারের চানা খাকি মাদি দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, সাইজটাও বড় আছে দর্শক। এই দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, দেখতে দর্শক মনটা ভরে যাবে আপনাদের। এই যে দেখেন বাস্তবে আরো সুন্দর কবুতর দর্শক, যারই পছন্দ নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো, অনলি দর্শক বারোশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক। এই দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন, একটা কালদম মাদি কবুতর আছে, এই যে দেখেন বড় সাইজের একটা কালদম মাদি দর্শক। এই যে দেখেন দর্শক, আর পাখার ফেদার একদম ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং লেজগুলো দেখেন, সবগুলো লেজ দর্শক একদম কালো। এই যে দেখেন দর্শক, বারোটা লেজই একদম কালো আছে। ডিম বাচ্চা করানো কবুতর দর্শক, রানিং মাদি কবুতর। এই যে দেখেন বাচ্চা খাওয়া হয়েছে, চোখটা দেখেন পাঁচ ছয় ঘন্টা প্লাস উড়াইতে পারবেন দর্শক। এটা হাই ফ্লায়ার কবুতর, ইন্ডিয়ান কালো আর কি হাই ফ্লায়ার মাদি। এই যে দেখেন দর্শক মাদিটা সাইজ বড় দর্শক, যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার দাম পড়বে দর্শক বারোশো টাকা একদম। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক রেজাল্ট করা একটা তোতা সিলভার মাদি কবুতর আছে মাশাআল্লাহ দেখেন, এটা গত সিজন দর্শক দুই সাইড কমপ্লিট করা পাল্লা করা দর্শক কবুতরটা, তোতা সিলভার মাদি, এবং এক সাইডে দর্শক পঞ্চান্ন কিলো টুর্নামেন্টে আসা এবং দুই সাইড পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাল্লা করা। এই দেখেন, এই দেখেন দর্শক মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর একটা মাদি, লেজগুলো সব কালো দর্শক। এই দেখেন আর চোখটা আপনারা দেখেন দর্শক জাস্ট, তাহলে বুঝতে পারবেন। এই চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, এবং মাদিরা খুবই চঞ্চল দর্শক, ওরা যতক্ষণ খাঁচায় রাখতেছি ও শুধু খালি বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। যে দেখেন দর্শক মাদি মাশাআল্লাহ, তোতা সিলভার মাদি দর্শক, অনেক সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এবং রূপে রূপে গুণ দর্শক ভরপুর কবুতর। এ দেখেন যেমন রূপ এরকম গুণ দর্শক। এটা দাম পাবো দর্শক সাড়ে তিন হাজার টাকা। এই দেখেন আরো পাঁচশো টাকা কম দর্শক, একদম তিন হাজার টাকা পড়বে দর্শক এই কবুতরটা, যার পছন্দ হয় নিতে পারবেন। এই দেখেন আর একটা স্পেশাল নর কবুতর আপনারা দেখেন মাশাআল্লাহ, বিগ মনস্টার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এক হাতের থেকে বড় কবুতরটা, এটা একটা সিলভার কাজ করা নর কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরটার ফেদারটা দেখেন আপনারা, এটা একদম পুরোনো লাইনের একটা কবুতর দর্শক। এই যে দেখেন সাইজটা দেখেন আপনারা, সাইজ দেখলে বুঝতে পারবেন দর্শক, পুরো দেড় হাতের একটা কবুতর, মোটা নাকের কবুতর দর্শক। এই দেখেন বড় মাথার, বড় শেপ, পুরো ফুল ডাউন শেপের কবুতর, এবং ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে। এই নটটা দর্শক, এই নরের অনেকগুলো রেজাল্ট আছে, নরের বাচ্চার দর্শক, ওর নিজের না ওর বাচ্চার অনেকগুলো রেজাল্ট আছে দর্শক, দুই সাইড তিন সাইড এক সাইড অনেক রেজাল্ট আছে দর্শক, শর্ট লং সব দিক দিয়ে রেজাল্ট আছে। এই দেখেন নরের চোখটা আপনারা একটু দেখেন, দেখছেন দর্শক কত সুন্দর রিং চোখের কবুতর। এই চোখটা দেখেন দর্শক, যারা সিনিয়র পালক আছেন কবুতর সিনিয়র দর্শক তাদের বেশি কিছু বলতে হবে না। এই যে দেখেন, এই যে কবুতরের সাইজটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, সরাসরি দেখলে বুঝবেন দর্শক। এই যে দেখেন বিগ সাইজের একটা কবুতর। আপনারা যারা কবুতর দর্শক মডিফাই করতে চান তারা আপনারা এই নটটা নিতে পারেন দর্শক। বিভিন্ন কালারের দর্শক বিভিন্ন ধরনের বাচ্চা আপনার এখান থেকে বের করতে পারবেন। দুই তিন রকমের বাচ্চা আসে দর্শক মাশাআল্লাহ। এই নটা দর্শক দাম পড়বে তিন হাজার টাকা। এই দেখেন, এবং কেউ যদি দর্শক একাধিক কবুতর নেন তাহলে কিছু টাকা কম রাখা যাবে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে নটার ডাকটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এবং ফুল অ্যাক্টিভ কবুতর, ফুল সুস্থ কবুতর, কোনো সমস্যা নাই, ডিম পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে দর্শক। এই দেখেন কিছুটা কালো মুসলদম কবুতর আছে, বুট ঠোঁটের কবুতর দর্শক, একদম পুরান লাইনের কবুতর। এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, এবং এই যে নটটা দেখেন কালো মুসল মুসলদম জোড়া। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সেট পেয়ার দর্শক। এই যে দেখেন দর্শক, নর্মালি দর্শক দুটো লেস বারোটা করে সাদা আছে, কোনো সমস্যা নাই। আমি একটু দেখাই চোখটা আপনাদের দর্শক। এই যে নট দেখেন, ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই দর্শক। এই যে দেখেন, এবং লেস বারোটা সাদা। নরের চোখ দেখেন দর্শক, বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই দেখেন মাদির লেস দর্শক বারোটা সাদা আছে, কোনো ফাটা নাই। এই যে দেখেন মাদিরও একবারে বুট ঠোঁটের কবুতর। তো দর্শক এই যে মুসলদম ব্যাটটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। আজকের জন্য দর্শক মাত্র একদম তেরোশো টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নেই। এই যে দেখেন, যার পছন্দ দর্শক, যার ভালো লাগে নিতে পারবেন। কালারটা দেখেন দর্শক, একদম একুরেট কালার আছে। আরও একটা নর কবুতর আছে, এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর, এটা একটা পুরান ব্লাডার কবুতর দর্শক, খুব চঞ্চল কবুতর, বিডার নর দর্শক। নরের চোখটা আপনারা দেখেন, পাটা দেখেন একদম জাম কালারের। চোখে যে নরটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। যারা সারাসারি করতেছেন দর্শক, উড়তে চান, লং রোডে সারাসারি করতে চান, আপনারা এই নটটা নিতে পারবেন। এই নরের বাচ্চা সাথে দর্শক অনেক ভালো রেজাল্ট করতে পারবেন আশা করি। দাম পড়বে দর্শক এক হাজার টাকা, এবং খুব চঞ্চল একটা কবুতর।
এই দেখেন মাশাআল্লাহ অনেক চঞ্চল কবুতরটা দর্শক। একটা হারামি কবুতর আছে, এই দেখেন আপনার হারামি একটা নর কবুতর, খরা গলা দর্শক। এই যে দেখেন লাল গলা খরা গলা দর্শক, আপনারা যেটাই বলেন কোনো সমস্যা নাই। আর চোখটা দেখেন জাস্ট, এই দেখেন কাজলা গিয়ারের কবুতরটা তিন চার ঘন্টা আপনারা অনায়াসে উড়াইতে পারবেন এবং সারাসারি করতে পারবেন। দর্শক এই দেখেন, তো দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। নটটা পড়বে আটশো টাকা। এই দেখেন, আর চার ঘন্টা আপনার দর্শক অনায়াসে উড়াইতে পারবেন। এই যে দেখেন একদম হারামি কবুতর এটি। খাকি মাদি কবুতর আছে একটা, এই যে দেখেন কাজলা গিয়ারের, খুব সুন্দর কবুতরটা কিন্তু দর্শক। এই যে দেখেন কোনো কিন্তু ফাটা নাই, বাজু যা আছে লেস সবই কিন্তু পিওর অ্যাকুরেট আছে কালার। আর চোখটা আপনারা দেখেন দর্শক, সারাসারির জন্য অনেক ভালো একটা কবুতর এবং কালারিং কবুতর হিসেবে এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র এক হাজার টাকা পড়বে এই মাদি কবুতরটা, লাল খাকি মাদিরা দর্শক। এই দেখেন।